ঢাকঢোল পিটিয়ে ব্যানার ফেস্টুনে সুসজ্জিত হয়ে নারায়ণগঞ্জের ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা চারটায় নারায়ণগঞ্জ শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে র্যালিটি অনুষ্ঠিত হয়। এই সময় র্যালিটি শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে নারায়ণগঞ্জ শহরের চাষারা গোলচত্বর এলাকায় এসে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে র্যালিটি সমাপ্ত করা হয়। র্যালিটিতে নেতৃত্ব দেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী ও সাবেক জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক দোলন। সংক্ষিপ্ত সমাবেশে দোলন জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে দেশবাসীকে এগিয়ে যেতে হবে, তারই লক্ষ্যে নারায়ণগঞ্জে বিএনপির নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে, সকলকে সহযোগিতা করারও আহ্বান জানান দোলন।